চার নায়িকা নিয়ে উরাধুরা নাচলেন shakib khan। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় সিংহাসনের দখল নিয়েছে নাম্বার ওয়ান তকমাপ্রাপ্ত shakib khan। কারণ এই মুহূর্তে শাকিব মানেই যেন বাংলার হিট সিনেমা। আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে শাকিব খানের তুফান সিনেমা। অ্যাকশন ধাঁচের এই সিনেমা শাকিবকে দেখা যাবে কেজিএফ পুষ্পার মতো গ্যাংস্টার লুকে। সে থেকেই দর্শক মনে এই নায়ককে নিয়ে চলছে তীব্র উন্মাদনা। গত শুক্রবার রাতে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে 2024। অনুষ্ঠানে ভিন্নভাবে হাজির হন shakib khan। সেখানে র্যাম্পে হাঁটেন তিনি, সঙ্গে ছিলেন একঝাঁক নায়িকা। এদিন র্যাম্পে শাকিবের সঙ্গে ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, ছিলেন সাবিলা নূর, পরিমণি ও তানজিন তিশা। চিত্রনায়ক ইমনকেও সঙ্গে দেখা যায়। সেখানে তুফান চলচ্চিত্রের লাগে উড়াধুরা গানে আনন্দ উল্লাসে নাচতে দেখা গিয়েছে সবাইকে। এদিকে শাকিবকে নিয়ে দীর্ঘদিন ধরে ঢালিউডে গুঞ্জন ছিল চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম ও পূজার সঙ্গে শাকিবের সম্পর্ক তেমন ভালো নয়। শোনা যাচ্ছিল এ দুজনের সঙ্গে কখনো অভিনয়ে থাকবেন না shakib khan, কিন্তু একসঙ্গে মেতে ওঠার মধ্য দিয়ে সব জল্পনা গুলিয়ে দিলেন এই ঢালিউড কিং। অনুষ্ঠানে র্যাম্পে বেশ গ্ল্যামার লুকে দেখা গিয়েছে এই তারকাদের। সম্প্রতি নতুন এক পরিচয়ে আবির্ভূত হয়েছেন ঢালিউড কিং। তার প্রেক্ষিতে অনুষ্ঠানে শাকিবকে মধ্যমণি হিসেবে দেখা যায়, কারণ ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে পরিচালনা করেছে বিশ্বখ্যাত দুটি প্রসাধনী প্রতিষ্ঠান ডিমার্ক ও হারলান। শাকিব জানান, এবার তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হয় ঢাকা ফ্যাশন ডে, যার অন্যতম স্পন্সর ছিল শাকিব খানের কোম্পানি হারল্যান্ড নিউ ইয়র্ক। তো ভিউয়ার্স, আমাদের আজকের আয়োজনে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পেজে একটি ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।